না, তুমি আর বসার জায়গা পাচ্ছ না, একবার এই চেয়ার একবার ওই চেয়ার, এই যে তারপর তো এপাং ওপাং ঝপাং হয়ে যাবা তুমি। তারপর যদি তোমার হাত পায়ে লাগে, আমার সাথে কথা বলছে না, কি হয় ওর থেকে থেকে আমি না বুঝি না। ওর মা পাপা দাদাই আর এক বাড়িতে গেছে, ওকে কেন নিয়ে যাওয়া হয়নি? পাগল বোঝে না যে ওই বাড়িতে কাজ চলছে, ওইখানে নিয়ে যাওয়া যাবে না এখন, টাইম হলে ঠিক ওকে নিয়ে যাওয়া হবে ঘুরতে। সেই রাগ আমার উপর দেখাচ্ছে। আমার আমার সাথে একটু কথা বলো, নাহলে কিন্তু আমি এরকম চকু চকু করে দেবো। এই যে এইদিকে এইদিকে, এই যে চলো, যাবে যাবে মা, যাবে মা, যাবে মা, যাবে, চলো আসো, বেল্ট নাও, আসো আসো আসো, চলো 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 চলো। এই যে বেল্ট কই? এ বেবো বেল্ট দে তো মামা, মা যাবো মা। হেপি দুটো হয়ে গেছিস। এই আমরা বাড়িতে আছি, আমরা কেউ না, আউ আমরা কেউ না। এই পাগল, এই যে আমার নক্ষী নক্ষী হাত দুটো, হুম মালে একটা হামু দি হাতে, গুগলি গুগলি, ও পঞ্চ লাগিয়ে দেবো, পঞ্চ, গুগলি গুগলি বুকচ, আরে বাবালে। হ্যাঁ মনি কট্ট ভালো, হ্যাঁ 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 হ্যাঁ, মনির হাটে মন্ডা মিঠাই লেগে, হ্যাঁ হ্যাঁ। হুম, এতটা নখ বের করেছিস কিন্তু এই নখগুলো ভোতা। তোজবাবুর নখগুলো বড় হয়ে গেছে বলে তোজবাবুর পাপা একটা পুরো নেল ফাইল এনে দিয়েছে। ওদের যে হয় নখ কাটার জন্য, নখ কাটার শেভ করার সব কিছু একসাথে ফাইলে থাকে, এবার এনে দিয়েছে। এবার আমি আমি প্রথমে প্রথম দিনই কাটার চেষ্টা করেছি, এবার বুঝতে পারিনি। প্রথম দুটো নখ ভালো কেটেছে, তারপরের নখটাতে মাংসের উপরে চলে গেছে আর রক্ত বেরিয়ে গেছে। ওই যে রক্ত দেখেছি ওর আমি, তারপর দিয়ে আমি আর মেয়ের নখ ওরকম করে কাটি না, এখন নখ কাটাই ছেড়ে দিয়েছি। এখন দেখি ও ছাদে যায়, ছাদে গিয়ে নখটা ঘষে আসে, আর যখন দেখি, আমার বলবো এই পোকা কথাটা, যখন দেখি বড় হয়ে গেছে ও নখ কাটছে না, কী করবো, আমি দাঁত দিয়েই কেটে দিই। আমি কী করবো, আমার ভয় লাগে। আমার মায়ের একদিন আমি রক্ত দেখে নিয়েছি, আমার আর সাহস নেই যে মাকে, মায়ের লাগলে মানে আমি শেষ, আমার মা কষ্ট পাবে, সেরকম কোনো কাজ করা যাবে না, তাই না মা? আমা তাই না? তুমি এই চেয়ারটাতেও তো বসতে পারো, তোমাকে।